ইউনূস সাহেবকে 5টা বছর সময় দেওয়ার জন্য বলেছিলাম, যেহেতু অনেকগুলো সংস্কার করবেন। এবং পরের দিকে বাজাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অস্থিরতা দেখে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, 5 বছর না দিলে 7ই জানুয়ারির নির্বাচনের পরে যে 5 বছর শেখ হাসিনা থাকতো সেটার মধ্যে যে কয় মাস শেখ হাসিনা থেকে গেছে এই কয়টা মাস বাদ দিয়ে বাকি সময়টা দেওয়া হোক। কারণ এই 5 বছরের মধ্যে তো বাজাদের পক্ষে বা অন্য কারো পক্ষে এদেরকে সরানো সম্ভব ছিল না, আগেও বহু চেষ্টা করতে পারে না। তাইলে এই পিরিয়ডটা ইনি সংস্কারটা করুক। ইউনূস সাহেবের বড় একটা ভরসা আছে, আশা আছে, উনি অনেক কিছু করবেন, আমরা খুশি হয়েছি। যদিও গভর্নমেন্টটা এনজিও গ্রামের গভর্নমেন্ট, কিছু এনজিও আর ওনার গ্রামীণের গ্রাম, তো সেই সময় তো উনি সংস্কারের পক্ষে সংস্কার করে অনেক কিছু করবেন, আমরা আশাবাদী। এখন উনি কারণ বড় রকমের একটা ধাক্কা হয়ে গেল 5 তারিখে, এই গত 5 তারিখে যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙলো, এটা ডিক্লেয়ার করে ঘোষণা দিয়ে ভাঙ্গার পরে এটাতে ওনাদের সায় ছিল কি ছিল না, পরে বিবৃতি দিলে মানুষ এগুলা খায় না, এটা বন্ধ করতে পারে না। এটার একটা বিরাট একটা রিপারকাশন হয়ে গেছে ভিতরে। এটার কাউন্টারটা আপনি দেখেন কিভাবে সাইজ করা হইল পরে। গাজীপুরে মোজাম্মেল সাহেবের বাড়িতে যখন এটা ঘটলো তখন একটা চান্স তারা পাল্টা নিল। এরপরে সম্ভবত ইউনূস সাহেবরা এখন একটু বেকায়দা এবং চিন্তা আছে মব জাস্টিস দিয়ে এভাবে করা। অতএব তার চাইতে ভালো যখন কোনো কিছু কুল পাওয়া যায় না, সুবিধা করতে না পারলে সেফ এক্সিটটা হইল। রাজনীতিকরাও বেশি বলতেছে, শুধু এখনো সুর পাল্টাচ্ছে না ইলেকশন দেরি করার জন্য, সংস্কার করে যাওয়ার জন্য। কিছুটা অন্য প্রথম দিক থেকে সুর পাল্টাইলো, জামাত এখনো বলতেছে সংস্কার কিছুটা হোক। রাজনৈতিক সরকারের উপর যদি ছেড়েই দিবেন তাহলে এত হম্বিতম্বি কেন করলেন? এতদিন ধরে তো এইরকমই কথা বললেন, এখন সুর পাল্টাচ্ছেন কেন? এখন সুর পাল্টাইলে আমার ওই ছোট্ট গল্পটা মনে পড়ে। সেটা হইল, তো হুজুর একটা রাখছে, হুজুর প্রত্যেক দিন পড়াইতেছে তালিমালি জাগ দিন, তালিমালি জাগ দিন, তালিমালি জাগ দিন। এখন যে পথে দিয়ে যায় শুনে যে বাচ্চারা এই একটাই পড়ে তালিমালি জাগ দিন। বলে যে কি রে, কি পড়ে? বলে যে হুজুর বলছে তালিমালি জাগ দিন। তো এ দেখলো যে এ একটু সামান্য বুঝছে, এ বলে যে আচ্ছা এটা তো অনেক মাস থেকে পড়তেছস, পড়া হয়ে গেছে, এইবার পর এই টান করে খাবি কদিন, এই টান করে খাবি কদিন। যেই হুজুর এসব দেখলো তার ছাত্রছাত্রীরা এখন তালিমালি জাগ দিনের পরে এই টান করে খাবি কদিন কওয়া পড়ছে, তারপরে দিয়ে আস্তে গাড়ি নিয়ে চলে গেছে। বাইরের ম্যান্ডেট ছাড়া, নির্বাচনী ম্যান্ডেট ছাড়া যারা আসে আপনাদের স্মরণ থাকবে 1/11-এর সরকারও প্রথম যেভাবে হই হাল্লা করে আসলো, আমি তো তখন চাকরি করে সেখানে দেখেছি, আমার সাথে 1-to-1 মইনুরও দুইবার তিনবার সিটিং হয়েছে, দুইটা এককভাবে বৈঠক হয়েছে, মাসুদ সাহেব সহ অন্যদের সাথে অনেক বৈঠক হলো। তাদের তখনকার কথাবার্তা এবং বলল যে 2 বছরের মধ্যে অনেক কিছু করবে, আমিও আশাবাদী হইলাম, মানুষও সমর্থন দিল। কিন্তু মাস 7-8 যাওয়ার পরে দেখা গেল তাদের চিন্তাধারা চেঞ্জ হয়ে গেল। এরপরে তো সেফ এক্সিটের প্রশ্ন আসলো, যে সেফ এক্সিটটা এমনভাবে হলো, দেখা গেল যে সেফ এক্সিট নিল এবং সে এক্সিটের পরে তারা অনেকে বেনিফিটও পেল। বেনিফিট বলতে মইনুর আবার চাকরি বাড়লো, মেয়াদ বাড়লো, মাসুদের তো 6 বার 7 বার 8 বার অস্ট্রেলিয়াতে বোধহয় 8 বছর ছিল, তারপরে এসে আবার এমপি হইল। তো এখন এখানে আমার মনে হচ্ছে যে যেইটা প্রথম ভালো মনে হয়েছে যে অনেক কিছু করবেন, ইউনূস সাহেব আশাবাদী মানুষ। আমিও 5 বছর বলছিলাম এই কারণে, উনি নোবেল পাওয়ার পরে বঙ্গভবনে ওনাকে সম্বর্ধনা দেওয়ার সময় রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেবকে উনি দুটো কথা বলছিলেন, আমার কাছে খুব মূল্যবান মনে হয়েছে। একটা কথা উনি বলছিলেন যে আপনি সবার কথা শুনবেন কিন্তু সিদ্ধান্ত নেবেন নিজের বিবেচনায়। তা আমিও ইউনূস সাহেব আসার পরে বললাম যে আপনিও সবার কথা শুনবেন কিন্তু সিদ্ধান্ত নেবেন নিজের বিবেচনায়। এখন মনে হয় তিনি নিজ বিবেচনার সিদ্ধান্ত নিতে পারছেন না, টের পাচ্ছেন যে আগে যেভাবে ভাবছিলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, জনগণ সমর্থক, এখন দেখে যে নিয়োগকর্তাও বোধহয় ঠিকমতো তাকে মানছে কিনা বা তার কথা শুনছে কিনা, এখন বেকায়দায় পড়ছেন। উনি আবার একটা কথা বলে রাখলেন যে আমাকে
কতটুকু ভালো হবে এই প্রশ্নের উত্তরটা আমি নেব। আমি জনাব নূর খান আপনার কাছে একটু জিজ্ঞেস করতে চাই যে আজকে প্রধান উপদেষ্টা আরেকটা মন্তব্য করেছেন যে সরকারের প্রথম অধ্যায় সফল হয়েছে, আগামীতে নতুন bangladesh গড়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই মন্তব্যের আপনার একটা জবাব শুনবো। আর একটা জিনিস একটু জানতে চাই যে ঐক্যমত্য কমিশন গঠন হওয়ার পরে পরবর্তী আগামী দিনে যে রাজনীতিটা দেখব সেখানে কি এই রাজনৈতিকভাবে বিভিন্ন দলের ভিতরে দূরত্বটা কি একটু কমবে, বিবদমান যে পক্ষগুলো রয়েছে?
দেখেন, বর্তমান বাস্তবতা দিয়ে তো বিচার করতে হবে। বর্তমান বাস্তবতা সেটি বুঝায় না, সেটি নির্দেশন করে না। বর্তমান বাস্তবতায় আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন দল বিভিন্ন মত তাদের মতো করেই বিষয়টাকে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। যেমন যদি নির্বাচনের বিষয়টা যেটা ভাই বললেন বলি, তাহলে দেখা যাবে বড় বিবদমান দুইটা গ্রুপ দুই রকম কথা বলছে। একটা হচ্ছে শিগগিরই নির্বাচন, আর একটা হচ্ছে সংস্কার শেষে নির্বাচন। কথাটা এইভাবে আসছে।
একটা কথা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা একটা কথা ঠিক যে যা কিছুই হবে দিন শেষে তো রাজনৈতিক দলকেই করতে হবে, বাস্তবায়ন বলেন ইয়ে বলেন, হাজার দিন শেষে শূন্য। আমরা বিগত দিনে দেখেছি না যা কিছু ঘটেছে সেগুলো তো ঘটার জন্য আপনার আইন কানুন ছিল না, আপনার কনস্টিটিউশনও অনুমোদন দেয়নি, কিন্তু ঘটনা তো ঘটেই গেছে এবং কিচ্ছুকেই পাত্তা দেয়নি। আপনি অবাক হয়ে যাবেন যে সমস্ত জিনিস আসছে সামনে, কিছু জিনিস তো প্রকাশিত হচ্ছে, কিছু জিনিস এখনো প্রকাশ করার অপেক্ষায়। সেখানে খুব স্পষ্ট ভাবা যায় না একটা রাষ্ট্রের কর্মচারী বা কর্মী যেভাবেই বলি সে এতটা বেপরোয়া হতে পারে। দেশে আইন থাকতে, আদালত থাকতে, কনস্টিটিউশন থাকতে, নিয়ম নীতি থাকতে কোথায় চলে গেছে। এটা যেমন একটা দিক, আর একটা দিক দেখেন, সাম্প্রতিককালে সারা দেশে কিন্তু এক ধরনের তৈরি করা বিক্ষুব্ধ মানুষ কিছু ঘটনা ঘটাচ্ছে, যেটা কিন্তু দেশের স্থিতিশীলতার ইঙ্গিত দেয় না। এক। দুই নম্বর হচ্ছে এমন কিছু বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মানুষকে যদি সাময়িক বিভ্রান্ত করার চেষ্টা করেন, সেটি কিন্তু দিন শেষে খুব ভালো ফল দিবে না। সেটা সমাজকেও দিবে না, রাজনৈতিক দলগুলোকেও সেই ভালো কাজ করার জন্য উদ্যোগী হতে দিবে না। এখন সবচেয়ে যেটা জরুরি ছিল, কারণ আমরা তো 16 বছর একটা জাতাকলের ভিতর ছিলাম, এটা অস্বীকার করার তো কোনো উপায় নাই। কথা বলতে গেলে হিসাব করতে হতো, তারপরে আমরা নানান ধরনের অত্যাচার, অবিচার, গুম, খুন এটা দেখে আসছি প্রতিনিয়ত। এবং এটাও দেখেছি যে গুম খুনকারীরা যেভাবে প্রেস রিলিজ দিত সেটাই প্রকাশ করতে হতো। কোট আনকোট ক্রসফায়ার, মানে এক পেশে হত্যাকাণ্ডগুলোকে বলা হতো দুপক্ষের গোলাগুলি। এবং সেখানে আপনি যে দেখেন নির্বাহী ম্যাজিস্ট্রেট দিয়ে তারা কিন্তু প্রত্যেকটা একটা রিপোর্ট বানিয়ে রেখেছে। এবং এটা দেখেন যে গত 16 বছরে এতগুলো মামলার রায় হলো, আবার এই 6 মাসে সব রায় উল্টে যাচ্ছে, সব একদম উল্টে যাচ্ছে, উল্টা। তাহলে যুক্তির খাতির ধরে নিই যে হয় ওটা সম্পূর্ণ ভুয়া ছিল, তাহলে সম্পূর্ণ ভুয়াটাকে সম্পূর্ণ সঠিক করতে হলেও তো একটা প্রক্রিয়া অনুসরণ করার, এটা একজন সাধারণ মানুষ হিসাবে মনে করে। কিন্তু এখন দেখছি সবকিছু হচ্ছে। এমনও শোনা যাচ্ছে যে জজ সাহেবের রুমে ঢুকে যে প্রেশার দেওয়া হচ্ছে, এরকম কথা শোনার কথা। বিভিন্ন পাড়া মহল্লা গ্রামে অবাক হয়ে যাবেন, এক একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে, সেটা যে নামেই হোক।
রাজনৈতিক দলের নামেই হোক আর ছাত্র সংগঠনের ছাত্রদের নামেই হোক হয়ে যাচ্ছে এবং তারা আচার বিচার এইটা সেইটা সবকিছুর ভিতর যুক্ত হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে তারা বা আরেকজন বাধাহীনভাবে সেই কাজগুলি করে যাবে আর সরকার নির্লিপ্ত থাকবে, এটা তো হতে পারে না, এটা তো হওয়ার কোনো সুযোগই নেই। এই যে বাড়িঘর অগ্নিসংযোগ, বাড়িঘরে আগুন দেওয়া, তারপরে সামান্য জমি জাতির ঘটনায় যে ঘটনাগুলি ঘটছে এখন, এটা কল্পনার বাইরে। যদি গ্রামের খোঁজ খবর নেন তাহলে দেখতে পাবেন 16 বছর চলছে এক ধরনের ফ্যাসিজম, এখন নতুন করে আরেক ধরনের অবস্থা তৈরি হচ্ছে। আমরা কিন্তু এই জিনিসটা নিশ্চয়ই চাইনি। এখন প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক দলের ভিতর যদি সমঝোতা না হয়, একটা ঐক্যমত যদি প্রতিষ্ঠা করা না যায়, তাহলে আগামীর bangladesh টা কেমন হতে পারে এইটা একবার ভাবেন তো। অর্থনীতি কিন্তু পুরা দেউলিয়া।
এখন সেইটার জন্য তো ঐক্যমত, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে আরেকটা মন্তব্য করেছেন যে যেই আইনি কাঠামোর মধ্য দিয়ে, প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্য দিয়ে স্বৈরাচার সরকার সুযোগ পায় যে স্বৈরাচারী হয়ে ওঠে, সেসব কাঠামো থেকে বেরিয়ে আসতে হবে।